Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে Class 10-এর লাইফ সায়েন্স থেকে আমাদের পরিবেশ একটা চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আমাদের পরিবেশ যে চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার থেকে এই যে প্রশ্নটা আছে, উৎপাদক এবং খাদকের মধ্যে পার্থক্য, এটা পরীক্ষায় আসলে কীভাবে লিখবে? তো আমি Suman Datta, তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এখানে যা যা পড়া দেওয়া হয় দেখবে এবং শুনবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে পড়াশোনার মধ্যে যেই টপিকটা নিয়ে আমি আলোচনা করছি তার 20 থেকে 40% তোমাদের শেখা হয়ে গেছে। এরপর যদি তোমরা এটা লিখতে পারো দেখে দেখে, তাহলে I sure যে তোমরা এখানে 60% শিখে যাবে, ঠিক আছে? তো এটা শুধু রিকোয়েস্ট করলাম, বাকিটা তোমাদের উপর। উৎপাদক, উৎপাদক কি? উৎপাদক হলো স্বভোজী।
খাদক কি? খাদক হলো পরভোজী। মনে রাখবে, উৎপাদক কি? স্বভোজী, আর খাদক কি? পরভোজী। উৎপাদক সংখ্যায় অনেক বেশি। কি? উৎপাদক সংখ্যায় কি? অনেক বেশি। আর উৎপাদক অপেক্ষা খাদক সংখ্যায় কম। মানে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে এখানে উৎপাদক সংখ্যায় অনেক বেশি, ঠিক আছে, কিন্তু সেই পরিস্থিতিতে খাদক কিন্তু খুবই কম। তারপর উৎপাদক ক্লোরোফিল যুক্ত থাকে, যেমন গাছপালা, আর খাদক কিন্তু ক্লোরোফিলবিহীন, যেমন মানুষ। উৎপাদক অক্সিজেন উৎপাদন করতে পারে, কিন্তু যারা খাদক তারা অক্সিজেন উৎপাদন করতে পারে না। এক্সাম্পল সবুজ উদ্ভিদ, আর এদিকে এক্সাম্পল কি? হরিণ, বাঘ, মানুষ। ওকে, তো খুবই সোজা। অনেক সময় কি হয়, মানে উৎপাদক এবং খাদক না দিয়ে উৎপাদক এবং বিয়োজক দিয়ে দেয়, ঠিক আছে, বিয়োজক দিয়ে দেয়, অথবা খাদক অথবা বিয়োজক দিয়ে দেয়। তো এখানে তো লিখে দিতে পারিনি, তো আমি তোমাদের শুধু বলে দিব যে এখানে সেম সেম পয়েন্টগুলো আসলে কি লিখবে, ঠিক আছে? ধরো যদি উৎপাদক এবং বিয়োজক দিয়ে দেয়, আগে তোমরা আমাকে বলো যে এটা তো নিশ্চয়ই শিখেছো, উৎপাদক এবং খাদক এখন পড়েছো। যদি উৎপাদক এবং কি আসে? বিয়োজক, তো সেইখানে তুমি কি কি পয়েন্ট অ্যাড করতে পারবে এখান থেকে? সোজা কথা পরিষ্কার যে উৎপাদকরা নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে সক্ষম, ঠিক আছে? মানে উৎপাদকরা কি হয়? স্বভোজী হয়। কি হয়? উৎপাদকরা স্বভোজী হয়। আর বিয়োজকরা কি? খাদ্য প্রস্তুতিতে অক্ষম। মানে উৎপাদক খাদ্য তৈরি করতে পারে, শর্টকাট লিখে নেবে। আর এখানে যদি থাকে বিয়োজক থাকে, বিয়োজক, বিয়োজক মানে কি? যারা খাদ্য তৈরি করতে পারে না। এখানে একটা এক্সাম্পল দিবে গাছের, আর এখানে একটা এক্সাম্পল কি দিবে? ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া।
ঠিক আছে, ব্যাকটেরিয়া ও ছত্রাক লিখতে পারবে। তো সেই কথাটা এখানে অ্যাড করতে পারবে কি, এটা কি ক্লোরোফিল যুক্ত আর বিয়োজক কি ক্লোরোফিল বিহীন। ঠিক আছে, যেখানে খাদক লিখেছি এখানে কি লিখবে? ক্লোরোফিল বিহীন কি বিয়োজক। ওকে, তারপর এখানে লিখবে যে এরা মানে এই যে উৎপাদক কি করে, উৎপাদক সরল জিনিসটারে ভেঙে মানে সরল খাদ্যটা ভেঙে জটিল খাদ্যে পরিণত করে, আর বিয়োজক কি জটিলটা ভেঙে সরলে পরিণত করতে সাহায্য করে। ঠিক আছে, তো শিখে ফেললে তিনটে প্রশ্ন উত্তর। তো যদি আজকের ক্লাস ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর যদি তোমার কাছে ইম্পর্ট্যান্ট মনে না হয় তাহলে অবশ্যই ভিডিও শেষে একটা ডিসলাইক দিয়ে যাবে, তাহলে অ্যাটলিস্ট আমি বুঝতে পারবো যে তোমাদের মানে সাপোর্ট কোন দিকে। তো আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।